সিকিউরিটি অ্যাপারেটাসের সাথে ইনভলভড প্রায় সকলের কাছে এরকম ইনফরমেশন ছিল যে বাংলাদেশে ভিন্ন কোনো রাষ্ট্রের মদদে এরকম আক্রমণ হতে পারে এবং এটা হয়েছে এটা হয়তো আমাদের কোন রকম সিকিউরিটি ল্যাপসেস আছে অথবা আমরা ওইভাবে প্রিপেয়ারড ছিলাম না কিন্তু এটা ঘটেছে এবং আমরা এই বিষয়টা অত্যন্ত দুঃখজনক হাদির মতো একজন তুখর ছাত্রনেতার নেতার মৃত্যু কখনোই মেনে নেওয়া যায় না যারা জড়িত আছে এদেরকে অবশ্যই আটক করতে হবে যারা এই পরিকল্পনা করেছে তাদেরকে অবশ্যই খুঁজে বের করতে হবে যারা এদের সাথে জড়িত ছিল আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন পত্রিকা বিভিন্ন গণমাধ্যমে রিপোর্ট হচ্ছে যে এখানে বিপুল পরিমাণে অর্থের লেনদেন হয়েছে তো এদের সবাইকেই আসলে খুঁজে বের করে অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদির মৃত্যু পরবর্তী যে জিনিসগুলো আমরা দেখলাম এখানে আমরা খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি বিশেষ কিছু গোষ্ঠী বিশেষ কিছু ব্যক্তি সম্পূর্ণ নিজ স্বার্থ হাসিলের যারা বহুদিন ধরে বলে আসছে প্রথম আলো স্টার এই পত্রিকাগুলোর সাথে বিশেষ কোনো রাষ্ট্রের যোগাযোগ আছে এই এই পত্রিকাগুলো বিশেষ কোনো গোষ্ঠীর পারপস সার্ভ করছে বহু মাস ধরে বহু কয়েক বছর ধরে তারা এগুলো বলার চেষ্টা করছে এবং এই ইনস্টিটিউশন গুলোর উপরে এদের এক ধরনের ক্ষোভ পুঞ্জীভূত ক্ষোভ আমরা দেখতে পাচ্ছি এবং এদেরকে আমরা আইডেন্টিফাইও করতে পেরেছে যে এই ব্যক্তি এবং এই গোষ্ঠীরা অ্যাকচুয়ালি কারা তারা কি চাচ্ছেন তারা তারা এই ব্যক্তি এবং গোষ্ঠী এটা যেহেতু এটা রেকর্ডে কনভার্সেশন আমার এখন অন রেকর্ডে গিয়ে তো আসলে বলার কিছু নয় আপনি যদি একটু গত কালকে গত ২৪ ঘন্টার একটু সোশ্যাল মিডিয়া স্ক্রাবিং করেন আপনি খুঁজে পাবেন এরা কারা এবং এরা আপনার বিভিন্ন পার্টির সাথে বিভিন্ন গোষ্ঠীর সাথে এরা আপনার এমবেডেড হয়ে গিয়েছে নিশ্চয়ই খুঁজে পাবো নিশ্চয়ই খুঁজে পাবো এবং আমি হয়তো ধারণাও করতে পারি কিন্তু এটা বলতে সমস্যা আছে নাকি আমাদের মধ্যে কোনো ভয় কাজ করে যে আসলে না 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 এখানে আমি তো তার নামটাম বলতে চাই না যে একটা লোক আছে ল্যাংটা সুলাইমান নাম ওকে যদি আপনি একটু সার্চ করেন ল্যাংটা সুলাইমান কে আপনি এটা খুঁজে পাবেন ওকে আমি এটা বলতে চাই নাই আপনাকে সো ইউ উইল ইউ উইল ফাইন্ড হু হু হি ইজ এবং সে কি ধরনের কার্যকলাপ করে বেড়ায় তার সহযোগী অনেকেই আছেন দেশে বিদেশে এবং সরকারের ভেতরেও আমা আমরা তো সবসময় শুনে এসেছি যে আমাদের সরকারের ভেতরেও একটা আহ শ্যাডো সরকার বিদ্যমান এই শ্যাডো সরকারের সাথে যারা আছেন শ্যাডো সরকার যাদের পারপোর্স সাফ করছে তারাই এগুলা সবকিছু ঘটিয়েছে এবং স্পষ্ট হয় কি আপনার কাছ থেকে সুযোগ আছে কিনা সহযোগী সরকারের ভেতরে দেশে তাদের সহযোগী আপনি যদি একটু দেখেন খতিয়ে আমাদের উপদেষ্টা পরিষদের মধ্যে বেশ কয়েকজন অনেকেই আছেন যারা ধরেন নির্বাচনের পক্ষে শক্ত অবস্থান নিতে ওদের ইন্টারনালি অনীহা প্রকাশ করেছেন এবং আপনি দেখবেন যে সমস্ত উপদেষ্টাদের ক্রমাগত প্রোপাকাণ্ডা চালানো হয়েছে যে ব্যক্তিদের কথা বললাম এরাই চালিয়েছে সংঘবদ্ধ হয়ে মাসের পর মাস ধরে সিন্স আগস্ট টু এই লোকগুলাই কিছু কাজ করার চেষ্টা করেছে এবং এই লোকগুলাই ইলেকশনটা চায় তো যারা ইলেকশনটা কন্ডাক্ট করতে চায় যারা একটা প্রোগ্রেসের দিকে যেতে চায় যারা দেশে আসলেও একটা গণতান্ত্রিক শক্তির সরকার আসুক এটা চায় ওই গোষ্ঠীটা ওদেরকেই এমন ভাবে এমন ভাবে তাদেরকে ভিলিফাই করেছে যেন সাধারণের কাছে সাধারণ কাছে তাদেরকে এক খুব পাবলিকদের বাজে ভাবে তাদেরকেই না তাদের পরিবার সদস্যদেরকে পর্যন্ত অত্যন্ত নোংরা ভাবে প্রেজেন্ট করা হয়েছে এবং এটা করে তারা এদের মনোবল ভাঙার চেষ্টা করেছে এদের যেন পদ ত্যাগ করে চলে যান এটা করার চেষ্টা করেছে কিন্তু তারা কোনোভাবেই লাভবান হননি এবং ওদের ভেতরে যে লোকরা আছে দুই থেকে তিনজন উপদেষ্টার মতো আছেন আমি আমি তাদের নাম বলবো না এখন এটা আপনি আমাকে রিকোয়েস্ট করেন নাম বলার জন্য বাট সাধারণ লোকজন বুঝতে পারবে যে এরা কারা এদের সাথে আবার আপনার যার কথা বললাম আপনার সোলাইমান লেসু বলি আমি ওকে লেসুর বন্ধু চক্র আছে একটা বাংলাদেশে একটি বিশেষ পলিটিক্যাল পার্টির কিছু লোকজন আছে আপনার ছোট একটা পলিটিক্যাল পার্টি দুই অক্ষরের নাম ওই পার্টির কিছু লোকজন আছে এবং ছোটন নামে একটা ব্যক্তি আছে হম ছোটনের নাম বলতে আমার কোনো সমস্যা এটা আমি বহুবার বলেছি ছোটন চক্র বলতে যেটা বুঝে থাকি আমরা এবং ছোটনের আহ ইন্ধনে আমাদের এখানে দেখেছি আমরা যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিশেষ একজন সহকারী করা হয়েছে খোদা বক্স নামে খোদা বক্স এরপরে আসলো আহ রোহিঙ্গা বিষয়ক উপদেষ্টা হয়ে এসে রোহিঙ্গা বিষয়ক সহকারী হয়ে এসে একজন হয়ে গেলেন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা এই যে তাদের পোর্টফোলিও গুলো আছে তাদেরকে যে এই টাস্ক গুলো দেওয়া হয়েছে তাদের কাজটা কি তারা কি কাজটা করছেন বাংলাদেশে আপনি যদি একটু ভালো করে দেখেন যে তাদের আসলে ইতিহাসটা কি তারা কাদের ইনভলভ ছিল তারা কি কি করেছে অতীতে তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন তো আপনার কাছে একজন উপদেষ্টা আছে আমি গতকালকে দেখলাম যে দুইজন উপদেষ্টা ব্যক্তিগত সহকারে একটা বিশেষ দলের আহ কর্মী ছিলেন আগে ওই বিশেষ রাজনৈতিক দলের সাথে তারা যুক্ত ছিলেন এবং এরকম শুধুমাত্র সহকারেই না আপনি আমাদের স্বরাষ্ট্র সচিব যিনি আছেন আপনি ওনার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড একটু যাচাই করে দেখবেন আমাদের সারাষ্ট্র উপদেষ্টার কথাই আমরা সবাই বলছে যে এই লোক খারাপ সে কোনো কাজ করছে না হ্যাঁ হতে পারে কিন্তু প্রবাবলি হি কিন্তু তার উপরেও যে এই যে খোদা বক্সকে হয়েছে খোদা বক্সকি নিয়ে আসা হয়েছে খোদা বক্সের কাজটা কি ইনারা চলে গেলেন কি করে কারণ সারাষ্ট্র উপদেষ্টা তো আমরা যদি পদ দেখি তাহলে কোনো ভাবে মানে আর কেও সারাষ্ট্র উপদেশটার উপরে নন আইন শৃঙ্খলা রক্ষা অবশ্যই না অবশ্যই না এনারা ওই যে বললাম আপনি যে সরকারের ভিতরে যে সরকার আছে যারা সরকারের ভিতরে হায়ারার্কি ক্রিয়েট করেছে যাদের বিভিন্ন মহলে এক্সেস আছে সরকারের ভিতরে এরা এগুলা করছে আপনি দেখেন যাচাই করে যে প্রধান আপনার নিয়াপত্র উপদেষ্টা খলিল मिस्टर খলিলুর রহমানের সহকারী আছেন বিশেষ আছে একজন তার নাম হচ্ছে মুসতাইন জহির মুসতাইন জহিরের অ্যাক্টিভিটিস যদি আপনি একটু দেখেন শে কাদের সাথে ইনভলভ ছিল আমি যার কথা বললাম আপনার সোলায়মান লেশু এদের সাথে মুসতাইন জহিরের ইনভলভমেন্ট কি এদের সাথে ওই যে দুই অক্ষরের পার্টিটার কথা বললাম তাদের ইনভলভমেন্ট কি ছোটনের ইনভলভমেন্ট কি ছোটন মোস্তাইন জহির এবং দুই অক্ষরের পার্টির যিনি সভাপতি এরা একসাথে গিয়ে ভারতের সীমান্ত দিয়ে এই লোককে পার করে দিয়েছিল দুই সালের দিকে এবং আপনি চিন্তা করেন দিনে বেলা বাংলাদেশের না না সোলাইমান পার করে দিয়েছিল ভারতের ভেতরে দিনে এবং সে খুব সুন্দর করে নাস্তা ভেতরের দিকে প্রবেশ করে গেল এবং ওরা খুব সুন্দর করে পুরো জিনিসটা ভিডিও করে আবার রেখে দিল আর নিজেদের কাছে তো আপনি চিন্তা করেন যে বাংলাদেশ থেকে একটা লোক অবৈধ পথে ভারতের ভিতরে ঢুকে গেল সেখান থেকে এসে আবার থাইল্যান্ডে চলে গেল তো আপনি যখন অবৈধ পথে ভারতে ঢুকলেন আপনি যখন ভারত থেকে থাইল্যান্ডে গেলেন আপনি কোন পাসপোর্ট ব্যবহার করে গেলেন আপনি তো ভারতে ঢোকার সময় আপনার পাসপোর্টে কোনো রকমের সিল পরেনি ইটস ন্যাচারাল তাই না এবং আপনি যখন বের হবেন বর্ডার দিয়ে আপনাকে তো জিজ্ঞাসাবাদ করা হবে যে আপনার পাসপোর্টের সিল নাই কেন আপনি নিশ্চয়ই কোনো না কোনো ভাবে একটা পাসপোর্টের সিল ম্যানেজ করেছেন এবং এই যে থাইল্যান্ড পর্যন্ত যাওয়াটা যে ব্যক্তি অর্গানাইজ করে দিয়েছে সে এখন সরকারের ভিতরে একজন উপদেষ্টা ওকে ওনার মাথায় অনেকগুলো সাদা চুল আছে সব চুল টুল তার সব সাদা

তাসিম খুরুল ভাইকে মেট্রো নিউজ এডিটর ইন চিফ তাকে কথা সে বলেছে যে অথবা তাসিম খুরুল ভাইয়ের মাধ্যমেই আমি এটা জেনেছিলাম যে বাংলাদেশের একমাত্র উপায় হচ্ছে তালেবানাইজেশন অফ দা কান্ট্রি তো তালেবানাইজেশন অফ দা কান্ট্রি ওনার মতো লোক বলছে এটা হয়তো তখন আসলে আমাদের পক্ষে বিশ্বাস করা খুব কঠিন ছিল কিন্তু এখন আমরা দেখছি যে বাংলাদেশে আসলে যেভাবে বিভিন্ন রকমের প্লট আনফোল্ড হচ্ছে বাংলাদেশে বিভিন্ন রাষ্ট্রের প্রভাব যেভাবে এসেছে যে সমস্ত রাষ্ট্র বাংলাদেশের সাথে ডিপ্লোম্যাটিক রিলেশন খুবই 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 কম আমাদের তেমন বাণিজ্য নাই এদের সাথে করে তেমন কোনো কাজকর্মও নাই বাট তাদের প্রভাব বাংলাদেশে বেশ শক্তভাবে আমরা লক্ষ্য করছি তো সবকিছু মিলিয়ে বাংলাদেশে ধরেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যেটা আছে ভারত এরা তো অবশ্যই গত ষোলো বছর ধরে আওয়ামী লীগের সাথে তাদের যে সম্পর্ক তারা যেভাবে আওয়ামী লীগের সাথে কোপারেট করেছে এবং তারা সম্পর্ক স্টাবলিশ করেছিল আওয়ামী সাথে তাদের কাছে বাংলাদেশ রাষ্ট্র এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর যেন আর রকমের অস্তিত্ব ছিল না তো এই যে তারা একটা বড় ভুল তারা করেছে অথবা যেটাকে আমি ভুল বলবো কিনে এটা তারা ইচ্ছাকৃত ভাবেই হয়তো তারা এই কাজটা করেছে এটা আমি একেবারে এটা একেবারে গ্রহণযোগ্য না তো এই কাজটার মাধ্যমে তারা বাংলাদেশের সাধারণ জনগণের সাথে কিন্তু তাদের একটা বড় দূরত্ব তৈরি হচ্ছে কারণ তারা তাহলে আপনার কথা থেকে একটু সামারি করি যে তাহলে সেই গোষ্ঠীটির কথা আপনি যেটা ইঙ্গিত করছেন তারাই কি এখন দেশ চালাচ্ছেন ডক্টর ইউনুস বা আমরা যে সরকার দেখছি সেটি আসলে কার্যকর না এতে কি কার্যকর হলেও বলতে সরকার এর ভিতরে একটা প্যারালাল গভর্নমেন্ট আছে একটা আছে যারা আসলে তালেবানাইজেশন প্রক্রিয়া চায় অড়কমি হতে কিছু একটা চায় অড়কমি হতে তার কিছু একটা চায় খুব ভয়ঙ্কর এখন একটু আসলে হাদি হত্যাকাণ্ড সম্পর্কে একটু যাব তবে তার এই যে ঘটনাগুলো ঘটে গেল রাত ভোর আপনাকে আমি যেটা বলছিলাম যে ওই ভারতের সাথে যেই সম্পর্কটা বাংলাদেশের যে একটা অত্যন্ত তিক্ত সম্পর্ক তৈরি হয়েছে বাংলাদেশের সাধারণ জনগণের এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো এটা অবশ্যই খুব পজিটিভলি দেয়নি কয়েক বছর ধরে ক্যাপিটালাইজ করেছে এমন করে যে এটাকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আপনাকে রুখে দাঁড়াতে হবে অবশ্যই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আপনাকে রুখে দাঁড়াতে হবে কিন্তু তার মানে এটা কি তার মানে কি আমরা কি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব আমরা কি ভারতকে শত্রু রাষ্ট্র হিসেবে আমাদের দেখতে হবে এবং ভারতের মতো একটা দেশ যে আমাদের দেশের সাথে প্রায় চার হাজার সাড়ে চার হাজার কিলোমিটারের মতো যাদের বাউন্ডারি আছে ল্যান্ড বর্ডার আছে আপনি তো শক্তিতে অথবা কোনোভাবেও এই রাষ্ট্রের থেকে আপনি যুদ্ধ করে পারবেন স্বীকার করতে হবে এবং এই এই যুগে কে যুদ্ধের মতো সংঘাতের মধ্যে ইনভলভ হতে চায় যেটা করা সম্ভব সেটা হতে পারে যে আপনি হয়তো একটা ন্যায্যদার ভিত্তিতে সম্পর্ক এস্টাবলিশ করতে পারেন আপনার কাছে একটা ওয়ার্কিং রিলেশনশিপ আপনাকে অবশ্যই রাখতে হবে কিন্তু যেভাবে এখন ন্যারেটিভগুলো প্রিচ করা হচ্ছে যেভাবে প্রথম আলোর উপরে আক্রমণ করা হচ্ছে এবং গতকালকে রাত্রবেলায় দুটো বড় দুটা পত্রিকা দেশের শুধুমাত্র বাংলাদেশের উপমহাদেশের অন্যতম সেরা পত্রিকা আপনাদেরকে বলতে পারেন এদেরকে আক্রমণ করা হলো এতগুলো জার্নালিস্ট তিরিশ পঁয়ত্রিশ জন জার্নালিস্টের ওয়ার্কার এদের জীবন যে ঝুঁকির মধ্যে ফেলা হলো এটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না শুধুমাত্র তাই না পাশাপাশি বাংলাদেশের সাংস্কৃতিক চর্চার যে কেন্দ্রগুলো আছে আপনার ছায়ানট বলুন উদিচি বলুন এখানে আক্রমণ করা হলো কেন আপনার হারমোনিয়াম ভাঙা হচ্ছে তবলা ভেঙে ফেলা হচ্ছে এগুলার দোষকে এবং আমরা দেখছি যে কিছু কত কয়েক মাস ধরে দেখেছি যে কারা কারা বিশেষ কোন কোন গোষ্ঠী এটা মন্তব্য করেছে যে দেশের সঙ্গীতের টিচার রাখা হবে না প্রাত প্রাইমারি স্কুলে সঙ্গীতের কোনো রকমের টিচিং হবে না বিভিন্ন এরকম ন্যারে আমরা দেখেছি পাশাপাশি গতকালকে ভারতীয় যে ডেপুটি কমিশনার তার বাসায় আক্রমণের চেষ্টা করা হয়েছে এই সবকিছু দিয়ে আপনি মিলিয়ে দেখেন তো এবং আমরা দেখতে আমরা আমরা যেটা জানি যে আগামী পঁচিশে ডিসেম্বর বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির আর যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্ তারেক রহমান ওনার বাংলাদেশে ভ করার কথা বাংলাদেশে পৌঁছানোর কথা তো এখন কি কেউ ওনার যে এই অ্যারাইভালটা আছে ওনার যে বাংলাদেশ উনি সতেরো আঠারো বছর পরে যাচ্ছেন এটাকে কি কেউ আন্ডারমাইন করার চেষ্টা করছে এটার সাথে কি কেউ একটা সাংঘর্ষিক অবস্থা যাওয়ার চেষ্টা প্রশ্ন জমে যাচ্ছে এক একটি খুব করি যে তিনি কি আসলে এই পরিস্থিতিতে আসতে পারবেন তো কারণ তার নিরাপত্তা সংখ্যা এবং আরো কিছু বিষয় ছিল যেটি তিনি ফেসবুক স্ট্যাটাসে বলেছিলেন সেই তার একক নিয়ন্ত্রণাধীন নয় বা এটা খুব স্পর্শকাতর বিষয় সেখান থেকে গ্রিন সিগনালটা মানে সেই নিয়ন্ত্রণটা কি তিনি পেলেন আসবার জন্য সে গ্রিন সিগনালটা পেলেন এবং এবং দেশে যখন এই পরিস্থিতি দেখা যাচ্ছে তখন কি আবার সেই সংখ্যাটা মানে উড়িয়ে দেয়া যায় যে সংখ্যাটার কথা তো দিন ধরে শুনছিলাম আমার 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 মনে হয় উনি ওনার এখন যে সিদ্ধান্তটা আমি নিয়েছেন এই সিদ্ধান্ত থেকে সম্ভবত উনি আর পিছপা হবেন না মোস্ট লাইক হি হ্যাজ মেড আপ হিজ মাইন্ড এন্ড হি উইল ট্রাভেল টু বাংলাদেশ আচ্ছা সেটি আপনি মনে করছেন আসি একটু আমি বলছিলাম যে হাতি হত্যাকাণ্ডের বিষয়ে একটু যাব ও আচ্ছা ভারতের বিষয়ে যেটি আপনি বলছেন যে তারা যে এই যে যুদ্ধ ঘোষণা করার মতো একটা অবস্থানে আপনি বেশ আগে থেকেই একটা প্রক্রিয়ার কথা বলছেন হ্যাঁ আমরা তো শুনছিলাম যে মানে এখন যখন এই ভাঙচুর চলছে তখন সার্জিস সালম লিখছেন উই আর ইন ওয়ার আমরা দেখছি হাসনাত আবদুল্লা তো বলছেন বিচ্ছিন্ন করে বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দিতে হবে সেভেন সিস্টার্সকে আলাদা করে দিতে হবে মাহমুদুর রহমান বলছেন যে আমরা যুদ্ধ ভারতের ভারত যুদ্ধ ঘোষণা করেছে এর আগে আমরা দেখেছি ব্রিগেডিয়ার আমান আজমি গোলাম আজম পুত্র

এরকম তাহলে তো আপনি মিলিয়ে তো ফেললেন যে এই যে এই ধরনের মন্তব্য যারা যারা করছেন অথবা করেছেন তারা আসলে কতটা পলিটিক্যালি সাউন্ড এবং যদি হয়েও এদের মধ্যে দুই একজন তাহলে তারা কেন এরকম হটকারী মন্তব্য করবেন এরকম হটকারী মন্তব্য আপনি তখনই করবেন যখন আপনার সামর্থ্য নাই কিন্তু আপনি কিছু একটা করতে চাইছেন এবং এটা কেন করতে চাইছেন আপনি হয়তো লোক দেখাতে চাচ্ছেন আপনি হয়তো নিজেকে প্রেজেন্ট করতে যাচ্ছেন যে আপনি একজন অত্যন্ত অথবা একজন একজন নিজেকে একটা এমন ইন্ডিভিজুয়াল হিসেবে যার যার হয়তো অনেক বল আছে অথবা যিনি নেতৃত্ব দান করতে পারেন সামনে থেকে কিন্তু আপনার পেছনের যে জিনিসগুলো পেছনের যে মেকানিজমগুলো আছে আপনি যাদের দ্বারা ব্যাক তাদের বিষয়ে কিন্তু আমার মতো এরকম আর অনেকেই জানেন যে আপনি কাদের দ্বারা ব্যাগ কি করতে যাচ্ছেন এবং আপনি যদি দেখেন বাংলাদেশের যেই আমাদের যেই অবস্থান ভূ রাজনৈতিক অবস্থান আমাদের যে ডেমোগ্রাফ এটা কিন্তু যে সমস্ত দেশে এমনটা করার চেষ্টা করা হয়েছে আগে যেমন আমি আপনাকে লিবিয়ার কথা বলতে পারি সিরিয়ার কথা বলতে পারি ইরাকের কথা বলতে পারি আমাদের ডেমোগ্রাফ কিন্তু এরকম না আমরা বেশ লিবারাল একটা কান্ট্রি আমরা এখানে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ আমরা সবাই সবার সাথে একসাথে মিলেমিশে বসবাস করতে পছন্দ করি আমরা কট্টরপন্থী দেশ না আমরা এদেরকে না আমাদের যে আমাদের যে মুসলিম ইয়েটা আছে আমরা আমাদের মুসলমান সমাজ এরকম না আমরা একটা মোটামুটি মডারেট লাইফ লিভ করতে চাই আমরা শান্তিপূর্ণ থাকতে চাই কিন্তু এখানে কারা এই সালাফিজ আইডিওলজি আনতেছে কারা এটা আমাদের সোসাইটিতে ইন্ট্রোডিউস করতে যাচ্ছে এটা কিন্তু মোটামুটি রকমের পরিষ্কার হম তো এই ধরনের অ্যাপ্রোচ নিয়ে এই যে ধরেন আপনার আহ বিভিন্ন রকমের অ্যাপ্রোচ তারা গ্রহণ করেছে বিভিন্ন ধরনের কথা বললেন এই যে মাহমুদুর রহমান উনি যেটা বলতে পারেন না সেটা ওই হাসনানদেরকে দিয়ে উনি বলেন হাসনান কে দিয়ে বলেন কি এটাই আমি জানি এবং এটা এটা সবাই জানে আমাদের ওরা যে দলটা করে এনসিপি এনসিপি অনেক অনেক ছেলেরাই এটা খুব ভালো করে জানে যে মাহমুদুর রহমান এই জিনিসগুলো পুশ করে থাকেন

অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে সব আপনার ডেলি স্টারের অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে পাশাপাশি ছায়ানোটা আক্রমণ হয়েছে উদিচিত আজকে আক্রমণ হয়েছে এবং আহ ভারতীয় হাইকমিশনের অ্যাপ্রোচ অ্যাটাক করার চেষ্টা করা হয়েছে আপনি যদি আমার দু তিন দিন আগে একটা লেখা পড়ে থাকেন ফেসবুকে আমার লেখা আছে এখানে টুইটারও বোঝা আছে যে একটা চরম অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার তোরজোর চলছে এবং এই তোরজোরটা তারেক রহমানের নির্বাচন আশাকে ঘিরেই অনেকটা এটা একটা পরিকল্পনা করছে সো যেহেতু এর মাঝখানে হাদির মতো একজন তরুণ নেতার মৃত্যু তারা এখন সামনে এই জিনিসটাকে এমনভাবে প্লেস করবে আর কি কারণ আগামী কালকে যখন তার জানাজাটা হবে জানাজার পরবর্তী সময়ে বেশ বড় রকমের একটা আহ অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার পরিকল্পনা আছে এই অস্থিতিশীল পরিস্থিতি মানে কি যে এটা রাতে দেখলাম সেরকম কিছু নাকি অন্য আরো কোনো কথা বলছেন আমি আসলে এটা বিস্তারিত এখন বলে আই ডোনিট কাইন্ড অফ প্যানিক কিন্তু যারা এটা করার পরিকল্পনা করছেন আপনি দেখবেন যে সোশ্যাল মিডিয়াতে একটু ঘাটলেই কেউ বলতেছে যে পুরা দেশ থেকে লোক আসতে হবে জানা যায় অংশগ্রহণ করতে সবাই দলে দলে ঢাকায় আসুন বাংলাদেশে তো আসলে ধরেন জানাজন নামাজে কিন্তু ঢাকা শহরেও অনেক মানুষ বসবাস করেন তারা অনেকেই আসবেন আমি যতটা জানি অনেকেই আপনি পুরো বাংলাদেশ থেকে লোক নিয়ে এসে জানাজার নামাজ পড়তে হবে এটা এমন আমার আমার কাছে জিনিসটা একটু অবশ্যই চোখে লেগেছে মানে জানাজার নামাজের পেছনে আসলে ভিন্ন উদ্দেশ্য আছে সেটা সেটা হয়তো আমরা দেখতে আমাদের টপিক করতে হবে দেখার জন্য যে আসলে কি উদ্দেশ্যতে এদের আছে এবং লোকজন জমাयत করে তারা কি কোনো বিদেশী এমবেসিতে ব্রিজ করতে চায় তো যে আপনি যে বলছেন যে একটা উদ্দেশ্য থাকতে পারে ফর্টি এইট থেকে সেভেন্টি টু আওয়ার্সের একটা এই কি আপনি আপনার তো অনেক মানে ভেতরে অনেক তথ্য আপনার কাছে থাকে গোয়েন্দারা জানেন তো যে অস্থিতিশীল হতে পারে তাদেরকে কোনো প্রস্তুতি আছে আপনি জানেন প্রস্তুত নাকি হাদিকে গুলি করে পালানোর মতো ওই রকমই একটা প্রস্তুতি না না হাদিকে গুলি করে পালানোর পরে আমার আমার মনে হয় না যে এই দোষটা সম্পূর্ণ ভাবেই আসলে সিকিউরিটি এজেন্সিদের হেবে দেওয়া উচিত কারণ যখন এই ঘটনাটা ঘটে ঘটার পরে দেখেন সময় তো ছিল একটা পিরিয়ড তো ছিল চার থেকে পাঁচ ঘন্টা পরে আইডেন্টি জানা যায় এবং যারা তাকে পালাতে সহায়তা করেছে এরা কিন্তু বেশ স্মার্ট এরা এরা বেশ পরিকল্পিত ভাবেই তাকে তারা পালাতে সহায়তা করেছে আপনি দেখবেন যে ওর যে মোটর সাইকেলটা ছিল মোটর সাইকেলের পেছনে যখন গুলি করে তখন ওটার পেছনে যেটা সিএনজি ছিল এই সিএনজি গুলাও কিন্তু তার দলেরই সদস্য এবং তাদের পরিকল্পনা ছিল যে যদি ব্যর্থ হয় তারা এখান থেকে স্মোক স্ক্রিন তৈরি করে তারা এখান থেকে স্কেপ করবে তাদেরকে পালিয়ে যাবে সুতরাং যারা এই পরিকল্পনা নিয়ে করেছে নিশ্চয়ই একদিন এক থেকে দুই দিনের প্ল্যান এটা ছিল না এটা অনেক দিনের প্ল্যান ছিল এবং এই প্ল্যানিং এর কারণে আপনি দেখেন যে আমরা দেখতে পাচ্ছি এই ছেলেগুলা কিভাবে হবে হাজির প্রচারণার ভিতর পর্যন্ত ইনফিলট্রেট করেছে আপনি একটা ছেলেকে ঢোকালেন একটা কয়েকটা ছেলেকে আপনার প্রচারণার অংশ করলেন এমন সেনসিটিভ সময় এই ছেলেকে আমরা দেখলাম যে সেই মঞ্চের অফিসার পর্যন্ত গিয়েছিল তো নিশ্চয়ই পরিকল্পনা করেই তারা এই কাজটা করেছে তাই না জি নিঃসন্দেহে এবং এই পরিকল্পনাটা যে কিছু একটা আছে তাকে যে ত্রিশটির মতো নাম্বার থেকে হাদিকে হত্যা সহ তার পরিবারের উপরে আক্রমণ ইত্যাদি নানান রকম হুমকি দেওয়া হচ্ছিল সেটি যেমন জানা ছিল সব কিছু আসলে গোয়েন্দাদের জানা ছিল তারপরে এই ঘটনাটি তো না থামানো গেল না তাদের পালানোটা বেশ নিরাপদেই তারা পালিয়ে গেল এখানে মানে আপনি বলছেন গোয়েন্দা ব্যর্থতার কথা বলা যাবে না তাহলে কি এরকম এরকম কিছু কিছু আমি শুধু আচ্ছা শুধু তাদের দেওয়া যাবে না কোন মানে ইনভলভমেন্টটা কোথা থেকে অনেকে বলছেন ডিপ স্ট্রেটের ইনভলভমেন্ট আছে আদৌ আছে কিনা আপনার কাছে মানে এটাও একটু মানে জানতে চাই ইনভলভমেন্টেরও কোনো ব্যাপার আছে কিনা ইনভলভমেন্টের ব্যাপারটা আমার মনে হয় বেশ পুরস্কার হয়ে গেছে যে এখানে কারা এটার সাথে করে ইনভলভ ছিল এবং কারা কোন উদ্দেশ্য নিয়ে এই এই ঘটনাটাই আপনার ঘটিয়েছে আপনি দেখেন যে এই ছেলেটার আগে রাজনৈতিক অ্যাফিলিয়েশন কি ছিল এবং এই ছেলেটা যাদের সাথে রাজনীতি করতো আমরা কয়েকটা নাম সামনে এসেছি ইসমাইলের নাম সামনে এসেছে আপনার সম্রাটের নাম সামনে এসেছে আপনার জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী বিপ্লব বিপ্লবের নাম সামনে এসেছে এবং আমার যে সমস্ত সূত্র আছে তাদের সাথে আমি যাদের সাথে কথাবার্তা বলে সূত্র মানে আপনার গোয়েন্দা সংস্থা অথবা কোনো আওয়ামী লীগ সূত্র বলেন আন্ডারগ্রাউন্ড রেডিও সূত্র বলেন আমি তাদের সাথে অনেকের সাথে আমার কথাবার্তা বলতে হচ্ছে এটার বিষয় এটা নিয়ে আমি যেটা বুঝতে পেরেছি যে ইট ওয়াজ এ ভেরি মাচ কোয়ার্ডিনেটেড প্ল্যান বাই আপনার বিপ্লব সম্রাট এই চক্রে মোহাম্মদপুর কেন্দ্রিক যে জ্ঞানটা ছিল ওদের আওয়ামী লীগের ওই চক্রের পরিকল্পনায় এই এই কাজটা করেছে আপনি তার পূর্বের রাজনৈতিক সম্পৃক্ততা বলছেন ছাত্রলীগ আপনার পোস্ট আমি খেয়াল করি আপনি লিখেওছেন যে তার রাজনৈতিক সম্পৃক্ততা কেমন মানে এই সম্পৃক্ততা আবার অনেকে এরকমও প্রশ্ন করছেন সেরকম সম্পৃক্ততা কিনা যেরকম করে সাদিক কায়েম সম্পৃক্ত ছিলেন হাসনাদ সাজিজ এনারা যেরকম সম্পৃক্ততা ছিলেন যেটিকে এখন ইদানিং বলা হচ্ছে লুঙ্গির নিচে লুকিয়ে থেকে রাজনীতি করা সেরকম আসলে এও লুকিয়ে থেকে তাছাড়া এত কাছে আসলো কি করে হাদের আচ্ছা